বাংলা বললেই কি Bangladeshi? নিশ্চয়ই নয়, সবাই এটা জানে, কিন্তু কেউ কেউ ওইভাবেই দেখে দেওয়ার চেষ্টাটা করছে। ভারতবর্ষ union of states, R union of স্টেটসকে মাথায় রেখেই কোথাও কোথাও এই বিষয়টাকে আসে যে বাঙালিদের কোথাও দেগে দেওয়ার প্রবণতাটা বেড়ে যাচ্ছে। এই বাঙালিদের তো প্রয়োজন হয়েছিল, এই বাঙালিরা বা বাংলারা যে ভারতবর্ষের স্বাধীনতার জন্যে এত লড়াইটা করলো, পেলোটা কি? যারা বাংলাভাষী নয়, হিন্দিভাষী সমাজ, তারা একত্রিত হয়ে বললো আমরা অতিথি, মানে আমরাই সব, আগে দেশ পরে বাংলা। কেউ কেউ তো আবার আজকাল সাহস করে, মানে অতি দুঃসাহস, তারা বলছেন যে বাংলাভাষী হলে চলবে না। অবৈধ অনুপ্রবেশের ক্ষেত্রে একটু আপনাদেরকে বলে নিই, খুব সংক্ষেপেই বলে দিচ্ছি। ভারতবর্ষে কিন্তু সিটিজেনশিপ অ্যাক্ট আছে। 1955 সালে ভারতবর্ষে সিটিজেনশিপ অ্যাক্ট গৃহীত হয়। বাংলা বললেই কি Bangladeshi? নিশ্চয়ই নয়, সবাই এটা জানে, কিন্তু কেউ কেউ ওইভাবেই দেখে দেওয়ার চেষ্টাটা করছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আছে, বিশেষভাবে উত্তর ভারতের রাজ্যগুলো তো বটেই, কিছু কিছু ক্ষেত্রে দক্ষিণ ভারতের রাজ্যগুলো হচ্ছে, তার পরিপ্রেক্ষিতটা ভিন্ন। উড়িষ্যা সাম্প্রতিক সংযোজন, যদিও 60-এর দশকে উড়িষ্যায় বাঙালি খেদাও আন্দোলন হয়েছিল, বাঙালি দেখলেই হচ্ছে ধাওয়া করছে এবং প্রাণঘাতী ঘটনা ঘটেছে, কিন্তু সেই সময় অনেক উড়িষ্যাবাসী কিন্তু Kolkata য় জীবিকা নির্বাহ করত। ভারী যাদের বলা হয়, অর্থাৎ জল টেনে নিয়ে অন্য বাড়িতে জল দিত, তারা কিন্তু অনেক বছরের পর বছর এরকম কাজ করেছেন। অসুবিধার কিছু নেই। ভারতবর্ষ union of states, R union of স্টেটসকে মাথায় রেখেই কোথাও কোথাও এই বিষয়টাকে আসে যে বাঙালিদের কোথাও দেগে দেওয়ার প্রবণতাটা বেড়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমার এটা মনে হয়, আপনারা একটু ভেবে দেখবেন, আপনাদের ভেবে দেখার জন্য অনুরোধ করলাম যে বাঙালিদের হাত থেকে কি সমস্ত কিছু বেরিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে? এই বাঙালিদের তো প্রয়োজন হয়েছিল, এই বাঙালিরা বা বাংলারা যে ভারতবর্ষের স্বাধীনতার জন্যে এত লড়াইটা করলো, পেলোটা কি?
আপনি হিসেব চাইবেন না? ইংরেজ তো যাওয়ার সময় গুছিয়ে বাস দিয়ে গেছে, বেশ দুটো জাতিকে তো গুছিয়ে বাস দিয়ে গেছে, এক বাংলা এক পাঞ্জাব। ভাগ হয়েছে কিন্তু এই দুটো প্রদেশ, অথচ বলার সময় বলছে দেশভাগ। আচ্ছা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র বা উড়িষ্যা বা তামিলনাড়ু বা ছত্তিশগড়, মধ্য ভারতের এই রাজ্য, এরা বুঝবে যে একটা দেশভাগের যন্ত্রণা কি। বিশ্বে এরকম কোনো জাতি খুঁজে পাওয়া যায়নি। এটা পাশ্চাত্যের যারা জ্ঞানী গুণী বিদ্বান ব্যক্তি তারা কিন্তু এই স্বীকৃতিটা দিয়েছে যে একই সাথে 43-এর মন্বন্তর, 47 সালে দেশভাগ, এই দুটো বিষয় একই সাথে ঘটল। একেধারে মানুষ 30 লক্ষ বাঙালি প্রাণ দিয়েছিল, যারা কৃষক মূলত, তারা যারা গোটা ভারতকে খাইয়েছে তাদের কিন্তু সেদিন খাদ্য ছিল না। আমি বারবার অশনি সংকেত সত্যজিৎ রায়ের এই সিনেমাটার কথা বলি কেন? সেখানে দেখিয়েছিল কি দুর্দশা নামিয়ে এনেছিল ইংরেজ, কেউ পাশে দাঁড়ায়নি সেদিন। এরকম পরিস্থিতির পর এলো হচ্ছে দেশভাগ, তার সাথে সাম্প্রদায়িক দাঙ্গা, এ এক ভয়াবহ পরিস্থিতি। অর্থাৎ তিন তিনটে এরকম অভিশাপ যেভাবে আর কি বাঙালির জীবনে আছড়ে পড়েছিল, তার ক্ষত বয়ে যেতে যেতে তিনটে জেনারেশন পেরিয়ে গেল। এই চতুর্থ জেনারেশনে এসে শুনতে হচ্ছে বাঙালি আপনি না Bangladeshi. এটা অন্য কোনো ভাষার ক্ষেত্রে তো হচ্ছে না। বাংলা বললেই Bangladeshi কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে প্রশ্ন করেছেন এবং এই প্রশ্নে 2026 সালে trinamool congress একটা হেস্তনেস্ত করতে চায়। এবং এই যুক্তিটা আসার পর দেখা গেল হঠাৎ করে ভারতীয় জনতা পার্টিও তারা দুর্গা এবং কালী শরণাপন্ন হয়েছেন। বলছেন যে দুর্গা তাদের আরাধ্য এবং কালীও তাদের আরাধ্য। আচ্ছা, 2014 সাল থেকে 2026 সালেও আসবেন, কতবার এই 25 সাল পর্যন্ত কতবার প্রধানমন্ত্রী দক্ষিণেশ্বর গেছেন বা অমিত শাহ বা রাজনাথ সিং এরা, বা হচ্ছে কোনো দুর্গাপুজোর সময় এসছেন অমিত শাহ, ভারতীয় জনতা পার্টির উদ্যোগে দুর্গাপুজোতে তারা সাড়া দিয়েছিলেন, সেখানে এসেছিলেন, তাতেই সব। ফলে দুর্গা এবং কালী এখন আর জয় শ্রীরামে আর ভরসা হলো না। জয় শ্রীরামকে আঁকড়ে ধরে জয় শ্রীরামকে ত্যাগ করেছেন, জানি না তাতে জয় শ্রীরাম খুশি নিশ্চয়ই হবেন কি না, কেন এইভাবে রাজনৈতিক উপকরণ বা টুল কিটের মতো ব্যবহৃত হয়েছিল জয় শ্রীরাম। সে কি ধ্বনি? এবং সেই ধ্বনি দিচ্ছেন, নেতাও দিচ্ছেন, তস্য বেশি দিচ্ছেন হচ্ছে বজরং দলের বিভিন্ন কর্মীরা। এইরকম পরিস্থিতি চলেছিল। কিন্তু এই পরিস্থিতির মধ্যে আড়াল পড়ছিল একটা বিষয় যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন বলেননি। তিনি একটা কথা একবার বলে ফেলেছিলেন, সেটাকে যথেষ্ট তারা মানে করেছিলেন আসানসোলবাসী। বাবুল সুপ্রিয় যে 2014 সালে জিতে আসার সময় বলেছিলেন, আপনারা তো অতিথি, আপনাদের দেখভাল করার দায়িত্ব আমাদের। হঠাৎ সেখানকার যারা বাংলাভাষী নয়, হিন্দিভাষী সমাজ, তারা একত্রিত হয়ে বলল আমরা অতিথি মানে আমরাই সব, আগে দেশ পরে বাংলা। তিনি নিশ্চয়ই ওই মানে করে বলতে চাননি, কিন্তু তার প্রতিক্রিয়া মারাত্মক হয়েছিল। বাবুল সুপ্রিয় জিতে এসেছিলেন, দোলা সেন হেরে গিয়েছিলেন। তারপর অনেকেই বিভিন্ন ঠারে ঠারে বিভিন্ন বলতেন, তারপর বিষয়টা চাপা ছিল। মুখ্যমন্ত্রী বিভিন্ন আন্তঃরাজ্য থেকে, বিভিন্ন রাজ্য, মূলত 5টা রাজ্য, আগেও বলেছি, না হয় আরেকবার বললাম, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ঝাড়খণ্ড, এইসব রাজ্য থেকে প্রায় 1.5 কোটি মানুষ এসেছেন। তারা কী কী প্রফেশনে রয়েছেন? ফুটপাত তো প্রায় Kolkata শহরে দখল হয়ে গেছে, আরও বিভিন্ন জেলা শহরগুলো দখল হয়ে গেছে। আরও কী কী জায়গা রয়েছে? ট্যাক্সি, কোথাও অটো, টোটো, তারপর হচ্ছে টেন্ডার, সমস্ত জায়গায় চাকরি বাকরিতেও বিভিন্ন জায়গায়, বিশেষ করে বেসরকারি সংস্থা, কেউ কেউ তো আবার আজকাল সাহস করে, মানে অতি দুঃসাহস, তারা বলছেন যে বাংলাভাষী হলে চলবে না, বাংলায় বসে। তো অন্য রাজ্যে এই ধরনের প্রতিক্রিয়া হতে পারে, তার একটা সম্ভাবনা পূর্বাভাস আগেই ছিল। বিশেষ করে দেখুন যে যে রাজ্যগুলোতে এই ধরনের ঘটনা ঘটছে সেখানে ডবল ইঞ্জিন সরকার। এতক্ষণ যারা দেখছেন তারা বললেন যে এই কথাটা বলার মানেটা কি? আমি কি trinamool congress এর হয়ে সাফাই গাইছি? একেবারেই তা নয়। তার কারণ trinamool congress এর ক্ষেত্রে তারা কি করেছে? ভূমিপুত্র সংরক্ষণ, এটা তো বিভিন্ন রাজ্যে আজকাল প্রবল দাবি। এই রাজ্যের ছেলেমেয়েরা তাহলে কিভাবে চাকরি পাবেন, কাজ পাবেন কিভাবে? এটা কি বড় প্রশ্ন নয় এই মুহূর্তে? একটা প্রজন্ম এগোবে কি করে? একেধারে তিনটে প্রজন্মের কথা বললাম, দেশভাগ, মন্বন্তর, এই উত্তর যে প্রজন্মগুলো, সেই ক্ষেত্রে এই রাজ্যের যারা রয়েছেন, যাদেরকে বলা হয় যারা ঘটি বা এদেশি, একেবারে অনেক হাজার হাজার বছর ধরে যারা রয়েছেন, বা ওপার বাংলা থেকে যারা এসেছেন, তারা এটা খুব ভালোভাবে বোঝেন তিনটে প্রজন্ম বলে যাবার মানেটা কি। অনেকেই ময়মনসিংহ বা হচ্ছে অন্যান্য ঢাকা বলুন, চট্টগ্রাম বলুন, তাদেরও তো এরকম কয়েক পুরুষের তাদের সমস্ত জায়গা জমি ছেড়ে চলে আসতে হয়েছিল। 47 শুধু দেশভাগ আনেনি, তার সাথে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা এনেছিল। মা বোনেদের সম্মান আব্রু রক্ষা করার জন্যে সমস্ত কিছু ছেড়ে অনেকেই চলে এসে এখানে তারা একদিন ঘাঁটি গেড়েছিলেন, বসতি স্থাপন করেছিলেন। বাংলার রাজনৈতিক দল তাদের প্রত্যেকে পাশে দাঁড়িয়েছিলেন, এই কথা সত্য। congress দাঁড়িয়েছিল, বামপন্থীরা দাঁড়িয়েছিল। trinamool congress ক্ষমতায় অনেক পরে এসেছে, 1998 সালে জন্মগ্রহণের পর 2011 সালে trinamool congress এর ব্যাপারে পাশে দাঁড়িয়েছে। কিন্তু আজকের প্রজন্মের কাছে তো ভূমিপুত্র সংরক্ষণ বা বাংলা আবশ্যিক হবে কি না, WBCS এর ক্ষেত্রে কিন্তু trinamool congress সরকার সে আবশ্যিকটাকে কিন্তু কম্পালসারি আর করে রাখেনি। তাহলে ওই চাকরিও তো এবার একটা প্রশ্নের সামনে গিয়ে দাঁড়াবে। বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করেন তাদের মেধাটার সঠিক মূল্যায়ন কিভাবে হবে? ভাষার প্রশ্নেই শুধু মূল্যায়ন হবে?
এবং অন্য রাজ্যে গিয়েও তাদেরকে বলা হচ্ছে বাংলা। আমি একটা মুম্বাইতে একটা খুব ইন্টারেস্টিং দেখেছিলাম, একজন পুলিশকে, মারাঠি পুলিশকে জিজ্ঞেস করেছিলাম, এই যে আপনারা ধরছেন, মুম্বাইতে কিন্তু এটা হয়, ছত্রপতি শিবাজির টার্মিনাসে হয়, বিভিন্ন জায়গায় হয়, হঠাৎ হঠাৎ রেড হয়, বিভিন্ন ক্ষেত্রে ট্রেন থেকে নামছে, জিজ্ঞেস করা হয়, এক জায়গায় দাঁড় করানো অনেক সময় হয়, বলা হয় বা 14 উচ্চারণটা করতে, কেউ মনে হয় শিখিয়েছে তাদের। তো অনেকে আছে বাঙালি যারা, তারা বলবে 14। আর ধরুন বাংলাদেশ বা কোথা থেকে এসছে, তারা এখনও হয়তো অ্যাকসেন্ট আছে, ও বলবে 14। এদিকে টিপসটা জানিয়ে রাখলাম, আমি এটা নিজের চোখে দেখেছি, খুব খড়িকে প্রথমে বুঝতে পারিনি, পরে ওটা ডিকোড করেছি যে এইভাবে জিনিসটা হয়। আর কেউ যদি সটানভাবে বলবে 14, আব যাইয়ে। এই যে একটা জিনিস চলছে গোটা দেশ জুড়ে, নানাভাবে, মনস্তাত্ত্বিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে, এই বিষয়গুলো কিন্তু খুব গুরুতর একটা জায়গায় গিয়ে আসছে। এরপরে নিশ্চয়ই প্রশ্ন করবেন যে এতক্ষণ দেখছেন, সে হয়তো ইতিমধ্যে হয়তো বেরিয়ে গেছেন, যে সে বলতে চাইছেন আমি প্রাদেশিকতার কথা বলছি না। আমি আগের ভিডিওতেও একটা কথা বলেছি, উত্তরপ্রদেশ ছজন একজন সলিড প্রধানমন্ত্রী দিয়েছে, তথাপি উত্তরপ্রদেশ থেকে কি করে পরিযায়ী শ্রমিক হয়? বিহারের কথা না হয় মেনে নিলাম, বিহারে নানা রকম আছে, জাতপাতের রাজনীতি বিহারকে অনেকটাই পিছিয়ে দিয়েছে। আজ বিহারে পলায়ন হচ্ছে 2025-এ নভেম্বর মাসের নির্বাচনের সবচেয়ে বড় ইস্যু, যে বিহারের মানুষ ওখানে 10-12 হাজার টাকার চাকরির জন্য বিহারে কিছু, কেউ বিহারের শিল্পায়ন নিয়ে দাবি করে না, কেউ করে না। ওখানে হারা ভাড়া খেতি থাকবে, আর বাকি হচ্ছে বিভিন্ন জায়গায় শিল্প গুলোতে তারা ভিড় করছেন শ্রমের বাজারে। কেন এটা কি বাংলার ছেলেমেয়েরা পেতে পারে না? কেউ কেউ বলবেন হচ্ছে, বিশেষ করে একটা শ্রেণী আছেন, এলিট বাঙালি শ্রেণীও আছেন, আরও অনেকে আছে বাঙালি নাকি অলস। ভেবে দেখুন কি ভয়ঙ্কর কথা। 42 ডিগ্রি থেকে 40 ডিগ্রি থেকে 42 ডিগ্রি তাপমাত্রায় বর্ধমানের চাষি চাষ করে যে ফসল ফলিয়ে অনেক বছর ধরে দেশের 1 নম্বর ধান উৎপাদনে। একটা উদাহরণ দিলাম, এই উদাহরণটাই যথেষ্ট। অলস হলে আপনি পারবেন 40-42 ডিগ্রি তাপমাত্রায়? ওটা এসি রুমে জ্ঞান দিতে ভালো লাগবে। তাই এসি রুমে জ্ঞান যারা দিচ্ছেন তারা কিন্তু এই সত্যটাকে বলছেন না, বরং বলে আরও বিপদে ফেলে দিচ্ছেন একটা জাতিকে। প্রজন্ম এরপর কিন্তু ক্ষমা করবে না, কেননা আমরা এগুলো বলছি তথ্যের উপর দাঁড়িয়ে। আরও এই নিয়ে বিস্তারিত তথ্য দিতে পারি যে বাঙালিকে যারা অলস বলেন। এবার আসছি হচ্ছে মূল প্রশ্নে। এবার ভারতীয় জনতা পার্টির যে কথাটা তাদেরকে বলা হলো, তারা বলছে না, এরকম তো বিষয় না। শমীক ভট্টাচার্য বলছেন, যিনি bjp র রাজ্য সভাপতি, চমৎকার বাংলা বলেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু রাজনৈতিক দায়বদ্ধতার প্রশ্নে তিনি বলছেন যে আমরা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারীদেরই একমাত্র চিহ্নিত করছি। ভালো কথা। তো ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশ কবে থেকে হয়েছে? আচ্ছা, ৭১ যদি কাট অফ হয়, ৭১ থেকে 2025 সালের আজকের দিন পর্যন্ত, সেটা শ্বেতপত্র প্রকাশিত হোক বা সংসদে এই নিয়ে আলোচনা হোক বা সর্বদলীয় বৈঠক হোক বা কেন্দ্রীয় সরকার তথ্য দিক, কেন্দ্রীয় সরকারের তথ্যটাকেই গ্রহণ যে কত অবৈধ অনুপ্রবেশ দিচ্ছে না কেন? কেন ওই ঘাপলা আছে বিএসএফ। বিএসএফে কীভাবে চাকরি হয়েছে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। বাংলা পক্ষ এই নিয়ে আন্দোলন না করলে হয়তো এই দিনের পর দিন এই অবিচার হচ্ছিল, বাংলার কোটা মেরে দিচ্ছিল। প্রত্যেক রাজ্যের আধা সামরিক বাহিনীতে কোটা থাকে, এমনিতেই হিন্দি ইংরেজিতে পরীক্ষা দিতে হয়, সেখানে তার একটা বড় অ্যাডভান্টেজ নিয়েছে ডমিসাইলের সুবিধা নিয়ে। তো এই চাকরি বাকরিগুলো কি বাংলার ছেলে মেয়েদের দরকার ছিল না? এই চাকরি বাকরিগুলো পেলে অনেক পরিবার তো আজকে একটা ভালো জায়গায় তারা পৌঁছে যেত। এইভাবে দিনের পর দিন হচ্ছে না, আর অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে মজা দেখছেন, কিন্তু একটা বৃহৎ সংখ্যক মানুষ ভয়ঙ্কর উদ্বেগের মধ্যে পড়েছেন। অবৈধ অনুপ্রবেশের ক্ষেত্রে একটু আপনাদেরকে বলে নিই, খুব সংক্ষেপেই বলে দিচ্ছি। ভারতবর্ষে কিন্তু সিটিজেনশিপ অ্যাক্ট আছে। 1955 সালে ভারতবর্ষে সিটিজেনশিপ অ্যাক্ট গৃহীত হয়। তখন চারভাবে সিটিজেনশিপ পাওয়া যেত, তার মধ্যে ন্যাচারালি অর্থাৎ 1950 সালে সংবিধান যখন প্রণীত হয়েছে এবং 52 সালে যারা নির্বাচনে ভোট দিয়েছিলেন সেই ভিত্তিতেই রেশন কার্ড দেখালেই মোটামুটিভাবে তৎকালীন সময় সিটিজেনশিপ পাওয়া যেত। তার কারণ সদ্য দেশ স্বাধীন হয়েছে। তারপর এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট হয়, পরিবর্তন হয়। সেটা কোন সময়? 2003 সাল। 1999 সালে ভারতীয় জনতা পার্টি এনডিএ সরকার 5 বছরের জন্য ক্ষমতায় আসে। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রিত্ব থাকাকালীন 2003 সালে আবারও সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট হয়। সেখানে একটি বিষয় ঢোকে, তারপর থেকে শুরু হয় এই বিষয়টা। সেখানে বলা হয়েছে ইললিগ্যাল মাইগ্র্যান্টস, অর্থাৎ অবৈধ প্রবেশকারী, মাইগ্র্যান্ট হিসাবে রয়েছে কিন্তু ইললিগালি, তার পাসপোর্ট ভিসা ঠিকমতো নেই, বা ভিসা যদি পায় সে মেয়াদ অনেক আগে উত্তীর্ণ হয়ে গেছে, লুকিয়ে চুপিয়ে রয়েছে, এরকমভাবে ইললিগাল মাইগ্রেন্টস বলা হয়েছে। তারপর আসে সিএএ। সিএএতে সম্পূর্ণভাবে এটার একটা বিভাজিকা রেখা তৈরি হলো। কেউ আসতে পারে, কিন্তু সিএতে বলা হয়নি যে রিলিজিয়াস পারসিকিউটেড, সেখানে 6টা ধর্মকে স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ হিন্দু যদি হয় প্রতিবেশী 3টি দেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, শিখ, পার্সি, জৈন, এবং খ্রিস্টান, তারা এলে তাদেরটা গৃহীত হবে, শুধু একটি ধর্ম বাদ, নাম বলা হয়নি, সকলেই জানে। মুসলমানদের ক্ষেত্রে এটা বলা হয়েছে। অবৈধভাবে অনুপ্রবেশের সংজ্ঞা তখন এলো। এখন এই বৈধ অবৈধ প্রশ্নে গোটা দেশ জুড়ে নির্বাচন কমিশন বলছে তারা খুঁজে বার করবেই। সেটা ভালো, অবৈধ অনুপ্রবেশ করে কেউ থাকতে পারে না কোনো দেশেই, পৃথিবীর কোনো দেশে থাকতে পারে না। কিন্তু এত বছর ধরে এটা হলো, আর এখন শুরু হয়েছে এটাকে খুঁজে বার করার নামে হচ্ছে বাংলা বললেই। তার কারণ ভারতবর্ষে যা শিক্ষার মান স্বাধীনতার পর, আমি একেবারে 47 সাল থেকে 2025 পর্যন্ত বলছি, যা শিক্ষার মান তাতে অনেকেই সংকটে পড়ছেন, ব্যবসা বাণিজ্য করছেন। ধরুন আপনি কাউকে ধার দিয়েছেন বা হচ্ছে কেউ ধারে মুদির দোকান খুলেছে কেউ, ধরুন অন্য রাজ্যে ধারে বেশ নিয়ে গেল, 3 মাস পর টাকা চাইতে গেলেই হচ্ছে তাড়া করবে, এই বাঙালি Bangladeshi, এরকম হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে। কিন্তু যখন রাজনৈতিক স্পেয়ারে আসছে, যখন এটা trinamool bjp র প্রশ্নটা আসছে, তখন বলা হচ্ছে, bjp বলছে না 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 না, অনুপ্রবেশকারী ছাড়া আমরা কখন, আমরা বাঙালি অস্মিতার কথা বলছি। trinamool congress ও এখন বলছে আগের নির্বাচনে 21-এ বাঙালি তার নিজের মেয়েকে চায়, এই ছিল তাদের ক্যাম্পেন। এবং বহিরাগত শব্দটা এমনই, জাস্ট একটু বহিরাগত বললেই তেলে বেগুনে তখন জ্বলে উঠছে bjp. কেন এই বহিরাগত প্রশ্নটার সময় তো আপনি এই কথাটা কি তখন এই তথ্যগুলো আসেনি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্য থেকে কত আসছে? আপনি শুধু একটা বিষয় নিয়েই থেকেছেন। ভারতবর্ষে আইনত সবাই সব জায়গায় করতে পারে কাজ, কিন্তু একটা জাতিগোষ্ঠী সে নিজের রাজ্যে ক্রমশ কোণঠাসা হচ্ছে, বাইরের রাজ্যে তাকে খেদিয়ে দেওয়ার জন্য নানা রকম কলকবজা চলছে, এই বিষয়টাকে নিয়ে আলোচনায় আসবে না, আলবত আসতে হবে। এবং এটা যে 2026 শুধু নয়, এই প্রশ্নের একটা চূড়ান্ত মীমাংসা হওয়া দরকার। এইভাবে হচ্ছে টানাপোড়েনের মধ্যে দিয়ে একটা বৃহত্তর জাতিগোষ্ঠীকে কেন বাঁচতে হবে, আর কেনই বা আজকের প্রজন্মকে সেই বিষয়টাকে সয়ে যেতে হবে? এই প্রশ্নে আপনারা কি ভাবছেন? আপনাদের মতামত অত্যন্ত জরুরি। আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই হাত গুটিয়ে বসে থাকবেন না। আরও তথ্য সমৃদ্ধ বিষয়কে নিয়ে আসবো, বিভিন্ন ঘটনা প্রবাহ নিয়ে আসবো। তার কারণ আছে তো, এক কথা বারবার অনেক সময় বলতে হয়। ওই আছে না বৌদ্ধ ধর্মে একটি আর হচ্ছে বুদ্ধং শরণং গচ্ছামি, দেখবেন বৌদ্ধ ভিক্ষু সন্ন্যাসীরা সবসময় এটা উচ্চারণ করতে থাকে। তার কারণ একদম সেটা দেহ মনে ধারণ করে। এই প্রশ্নের মীমাংসা দরকার। আবারও বলছি, কবে হবে, কিভাবে হবে, আমিও অপেক্ষায় রয়েছি। ধন্যবাদ, নমস্কার।